আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি নিউ কম্পিউটার সেট নিয়ে আসছি। এটা আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এখানে পাবেন আপনি 17 ইঞ্চি স্কোয়ার মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আর সিপিইউটা হচ্ছে 4 জেন সিপিইউ। এটা ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন আপনি 500 জিবি Hard Drive, 81-র Motherboard, 8 GB Ram, 650 ওয়াটের power supply, Core i3 4 Gen processor। এটা পিছন সাইড দেখাচ্ছি আপনাদের। ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই আছে, ইউএসবি 3 আছে। কেসিংটাও ফ্রেশ। এখানে অন অফ সুইচ আছে পাওয়ার সাপ্লাই। কেসিংটাও ছোট আছে। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 10,700 টাকায়, মাত্র 10,700 টাকায়। সাথে পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়। Computer motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও সরাসরি আপনি আমাদের শপে এসে চেক করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো প্রোডাক্টই আপনি ওয়ারেন্টি পাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।